তোমার লাইফে বাইক থাকবে না আমি থাকবো তুমি বলো কে থাকবে বাইক

করতে পারি না তোমার যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো এইটা কেন করব ওইটা কেন করব এই ও কি কথা বলতে পারবে যে তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার সুবিধা ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ও অমনি চলে কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি অমনে চলো না ওরে নিয়া আমার কোনো প্যারা তার মানে আমি প্যারা অবশ্যই প্যারা তোমার নিয়ে আমি প্রতি মুহূর্তে আতঙ্কে থাকি কোন ছেলে তোমার মেসেঞ্জারে নক দিল কোন ছেলে তোমারে আবার ডিস্টার্ব করলো কোন ছেলে তোমার প্রোফাইল পিকচারে যে একটা লাভ রিয়্যাক্ট দিল আমি যখন তোমারে বলি বাসা থেকে যখন বের বের হয়ে তখন তুমি আমার কি বলো আমার গরম লাগে যখন আমি বলি ফেসবুকে কোনো পোস্ট করো না তোমার কোনো ছবি ছাইরো না তুমি বলো তুমি আমার স্বাধীনতা নষ্ট করছো তোমার যখন আমি বলি জান তোমার ফেসবুক এর পাসওয়ার্ডটা আমারে দাও তখন তুমি কি বলো তুমি আমার সন্দেহ করছো কিন্তু দেখো ওর বিষয়টা ওরে নেই আমার কোনো প্যারা নাই এই যে একটা জিপিএস ট্র্যাকার লাগায় নিছি প্রতি মুহূর্তে আমি নিশ্চিন্ত থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এই শহরে ধরে ও উঠে আমারে কল দেয় ডেমো দেখবা দাও হাত দাও এই যে কল আবার তুমি দেখো যদি আমার কোন ফ্রেন্ড বা আমার কোন কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দিয়ে দিই কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকার ভিতর লোকেশন সেট করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকবে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলে আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও অতটা লয়াল একটু চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমার রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আর ফার্নিশের মতো অবস্থা হইবো আমার দেশে এসে কি দেখুন জানো আমার বন্ধু তোমার আমারে নিয়ে বাইকে এখন তুমি বল বাইক রাখলে ভালো হবে না গার্লফ্রেন্ড আর তো যে বড় বড় কথা বলতাছো আমাকে নিয়ে লাস্ট কবে বের হইছো মনে আছে তোমার তোমারে নিয়ে বের হয়ে আমার কোন লাভ আছে তোমারে নিয়ে বের হইলে আট দশটা মেয়ে যদি তাকায় তাও মুখ ফিরিয়া যায়গা চিন্তা করে এটার লগে তো একটা আছে কিন্তু যদি আমার এই বাইকটা নিয়ে বের হই আট দশটা মেয়ে সিরিয়াল লেগেছে এখন তুমি বল তোমারে চুজ করা ঠিক হবে না আমার বাইকটাকে এত যে বাইক বাইক করতেছে না এই বাইক একদিন তোমার জীবনটা খাইব। তাও ভালো ভিতরে কোনো কষ্ট থাকবো না গেলে গা একবারে যাবো মানে তোমার লগে রিলেশনে যাওয়ার পর থেকে আমার ক্যারিয়ারে সময় না দিয়া তোমার পিছনে সময় দিয়া ভার্সিটি টিউশন ফি না দিয়া তোমার পিছনে খরচ কইরা দিনের পর দিন তোমারে নিয়ে চিন্তা কইরা আমার পড়াশোনা গ্যাপ দিয়া তারপর তোমার মন ভালো করার লাগা দুই দিন পর পর গিফট দিয়া দুই দিন পর পর নতুন নতুন রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়ায়া কোন পোলা তো পারে ডিস্টার্ব করলে ওই পোলার লগে মারামারি কইরা কোন মাইয়ার দিকে না থাকে তোমার প্রতি লয়াল ফ্যান থাইকা মন দিল দিয়া তোমারে ভালোবাসার পর হঠাৎ করে তুমি একদিন একই কইবা জান আমার বাসা থেকে তো বিয়ে ঠিক করে ফেলছ আমার এখন আর কিছু করার নেই আর আমি তোমাকে কোন মুখে নিয়ে যাব বলো তুমি তো এখন পর্যন্ত ক্যারিয়ারে কিছুই করতে পারো না অথচ আমার এই ক্যারিয়ারটা বাসি দিলাম তোমার লাগে তোমার পিছনে সময় দিয়ে তারপর তুমি কি করবা জানো আমার একটা সুন্দর বুঝ দিবা জান তুমি আমার থেকেও অনেক সুন্দর মেয়ে পাবা অনেক ভালো মেয়ে পাবা এই কথা বইলা সুন্দর করে একটা হাতা দিবা আর পিছন থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজ আর আমার অবস্থা কি হইবো জানো সারা জীবন এই ভালোবাসার কষ্ট নিয়ে সালমান খানের মতো জীবন যাপন করো আর ওদিকে তুমি বড় লোক জামাই নিয়ে ফুটফুটে সুন্দর দুইটা বাচ্চা নিয়ে ওয়ার্ল্ড ট্যুর দিবা এখন তুমি আমার বলো বাইক ভালো না তুমি